ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে বন্দুক কেনার মতো সহজ কাজ আর কিছুই হয় না, কিন্তু আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে ব্যক্তিগত বন্দুক কেনা বেশ কষ্টসাধ্য। আগেকার দিনে সহজেই পাওয়া যেত পাখি মারার বন্দুক, কিন্তু বর্তমানে পাখি মারা নিষিদ্ধ, তাই এই বন্দুক পাওয়াও বেশ ঝক্কির। কিন্তু তা বলে কি আমাদের দেশে কারোর কাছে নিজের বন্দুক নেই? অবশ্যই আছে, কিন্তু সেই বন্দুক পেতে লাইসেন্সের প্রয়োজন। আর সকলেই যে লাইসেন্স পান এমন কিন্তু নয়, এর জন্য নানা শর্ত রয়েছে। লাইসেন্সের জন্য আবেদন করলে অবশ্যই এই শর্তগুলো মানতে হবে, কারণ সব দিক বিচার করে তবেই বন্দুক রাখার লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। আর কেউ যদি অনুমতি ছাড়া নিজের কাছে আগ্নেয়াস্ত্র রাখেন, তাহলে কিন্তু তার বিরুদ্ধে অস্ত্র আইনের অধীনে আইনি পদক্ষেপ নিতে পারে প্রশাসন। এমনকি কোনো কোনো ক্ষেত্রে লাইসেন্স ছাড়া বন্দুক নিজের কাছে রাখার জন্য ওই ব্যক্তির কারাবাসও হতে পারে। কিন্তু এমন কোনো নিশ্চয়তা নেই যে আপনি আবেদন করলেই আগ্নেয়াস্ত্র রাখার ছাড়পত্র পাবেন। তাহলে কি করতে হবে দেখে নিন এক নজরে। এক এক রাজ্যের বন্দুক লাইসেন্সের জন্য এক এক রকমের নিয়ম রয়েছে। তবে সাধারণত লাইসেন্স দেওয়ার ক্ষমতা রয়েছে ডিএম, ডিস্ট্রিক্ট কালেক্টর, কমিশনার কিংবা ওই র্যাঙ্কের যে কোনো পদাধিকারিকের। প্রথমে কলকাতা পুলিশের নির্ধারিত ওয়েবসাইট pcc.kolkatapolice.org তে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হবে। এরপর armslicence.kolkatapolice.org এই ওয়েবসাইট থেকে বন্দুকের লাইসেন্স আবেদনের ফর্ম ডাউনলোড করে নিতে হবে। এরপর আধার, ভোটার, ছবি, শিক্ষাগত যোগ্যতা, পেশা সব রকমের তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর আবেদনকারীর মানসিক স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতা সার্টিফিকেট এবং আবেদনকারী যে নেশা করেন না বা মাদক নেন না তার যথাযথ প্রমাণসহ জমা করে দিন। আবেদন করার পর সেটি এসপি অফিসে ভেরিফিকেশন করা হবে। এরপর সংশ্লিষ্ট থানার কাছে রিপোর্ট আসবে। এর উপরেই নির্ভর করবে লাইসেন্স ইস্যু করা হবে কিনা। অস্ত্রের লাইসেন্স আবেদন করতে কিরকম খরচ হয় জানেন? ব্যক্তিগত বন্দুকের লাইসেন্স পেতে আবেদন করতে খরচ হয় 10 টাকা থেকে 300 টাকা পর্যন্ত। আসলে আপনি কি ধরনের বন্দুক রাখতে চান তার উপর নির্ভর করছে আবেদন ফি। সাধারণত হ্যান্ডগান বা রাইফেলের জন্য আবেদন ফি লাগে 100 টাকা। এবার জেনে নেওয়া যাক কারা আবেদন করতে পারবেন লাইসেন্সের জন্য।
1959 সালের ভারতীয় অস্ত্র আইন অনুসারে সেনাবাহিনী, পুলিশ, নিরাপত্তারক্ষী ইত্যাদি কাজের জন্য যুক্ত ব্যক্তিরা নিজের কাছে আগ্নেয়াস্ত্র রাখতে পারেন। সাধারণ মানুষের কাছে বন্দুক রাখার জন্য তাকে এমন কোনো পেশার সঙ্গে যুক্ত হতে হবে যেখানে তার বন্দুক প্রয়োজন। কারো জীবন যদি বিপন্ন হয় কিংবা কেউ যদি কোনো থ্রেট পান, সেক্ষেত্রে তিনি নিজেকে সুরক্ষিত রাখার জন্য বন্দুকের লাইসেন্সের আবেদন করতে পারবেন। কারা পাবেন না বন্দুকের লাইসেন্স, এবার দেখে নেওয়া যাক। কোনো ব্যক্তির নামে ফৌজদারি মামলা দায়ের হয়ে থাকলে কিংবা কোনো বেআইনি কর্মকাণ্ডে জড়িত থাকলে তিনি বন্দুক রাখার অনুমতি পাবেন না। যে সমস্ত ব্যক্তিরা শারীরিক ও মানসিকভাবে স্থিতিশীল নন, তারাও কিন্তু বন্দুকের লাইসেন্স পাবেন না। এমনকি বয়স 21 বছরের ওপরে না হলেও বন্দুকের লাইসেন্স দেওয়া হয় না।